Use headphone for better listening. ভালো মতো শোনার জন্য হেডফোন ব্যবহার করুন। আমায় যদি পার্সোনালি জিজ্ঞাসা করা হয় বাংলা ইন্ডাস্ট্রি বা টলিউডের একজন বিখ্যাত বা আমার সবচেয়ে প্রিয় অভিনেতাকে, আমি উত্তম কুমারকে বেছে নেব না তুলসী চক্রবর্তীকে বেছে নেব আমি নিজে জানি না। তবে আজকে আমাদের আলোচনা তুলসী চক্রবর্তীকে নিয়ে। টলিউডে এমন অনেক তারকা রয়েছে যাদের উপস্থিতি বাংলা ইন্ডাস্ট্রিকে সমৃদ্ধ করেছে। এদের মধ্যেই একজন ছিলেন Tulsi Chakraborty. পরশ পাথরের অভিনেতা নিজেও ছিলেন একজন দামি রত্ন, তবে তিনি নিজেই তার মূল্য জানতেন না। এমনকি টলিউডেও তাকে যোগ্য সম্মান কিংবা সাম্মানিক কোনোটাই দেয়নি। তাই তো তার মৃত্যুর পর বিধবা স্ত্রীকে চরম অর্থকষ্টের মধ্যে দিয়ে দিন কাটাতে হয়েছে। বাংলা সিনেমার শুরুর দিনগুলোর কথা উঠলে যে পাঁচজন বিশিষ্ট ব্যক্তির নাম নিতে হয় তাদের মধ্যে একজন হলেন Tulsi Chakraborty. পর্দাতে তার অভিনয় এতটাই বাস্তবোচিত ছিল যে দর্শকরা পর্দা আর বাস্তবের ভেদাভেদটাই ভুলে যেতেন। কথা না বলে শুধু চোখের এক্সপ্রেশনে তিনি তার শট দিতে পারতেন। তার চোখ মুখের অভিব্যক্তির কাছে কোথায় লাগে ডায়লগ। কিন্তু এখানে একজন গুণী প্রতিভার কদর দেয়নি টলিউড। আসলে জীবনের প্রথম অধ্যায় থেকেই দারিদ্র্য ছিল তার নিত্য সঙ্গী। তার জন্ম হয়েছিল আঠারোশো তিরানব্বই সালে। উনিশশো বত্রিশ সালে মুক্তি পেয়েছিল তার প্রথম সিনেমা পুনর্জন্ম। তার আগে অবশ্য নাটক এবং যাত্রাপালাতে সুনামের সঙ্গে কাজ করেছিলেন তিনি। সিনে ইন্ডাস্ট্রিতেও কয়েক বছরের মধ্যে নিজের জাত চিনিয়ে দেন Tulsi Chakraborty. পঞ্চাশের দশকে এক এক বছরে তুলসী চক্রবর্তীর প্রায় এগারো থেকে বারোটি ছবি মুক্তি পেয়েছে। তা সত্ত্বেও তার দারিদ্র্য কখনো কাটেনি। আজীবন ট্রামে বাসে করেই যাতায়াত করতেন স্টুডিও পাড়াতে। চরিত্র নিয়েও কোনো বাজবিচার ছিল না তার। পারিশ্রমিক নিয়েও দরাদরি করতেন না কখনো। যে যখন যেমন চরিত্র দিয়ে তার কাছে এসেছেন সেই কাজ করে দিয়েছেন Tulsi Chakraborty. আর সিনে নির্মাতারাও নিতান্তই নামমাত্র পারিশ্রমিক দিয়ে তার কাছ থেকে কাজ আদায় করে নিতেন। ছোট থেকে দারিদ্র্যের সঙ্গে লড়াই করে বড় হতে হতে তিনি আসলে নিজের মূল্যটাই বুঝতেন না। এছাড়া তার মনে কাজ করত ভয়, পারিশ্রমিক বাড়ালে যদি আর কাজ কেউ না দেয়। তিনি ছিলেন কাজের মানুষ, তাই যতটুকু পারিশ্রমিক তার প্রাপ্য ছিল তার থেকে কমই কাজের জন্য রাজি হয়ে যেতেন। নিয়মিত শুটিংয়ে যেতেন। যদি সেই সময় তিনি না বলতে পারতেন তাহলে মাত্র বাষট্টি বছর বয়সে তাকে দরিদ্র বা দারিদ্রতা মাথায় নিয়ে পরলোকে পাড়ি দিতে হতো না। তার বিধবা স্ত্রীকেও দুয়ারে দুয়ারে ভিক্ষা করতে হতো না। কিন্তু কথায় আছে না, রতনে রতন চেনে। বিখ্যাত পরিচালক সত্যজিৎ রায় এই গুণী মানুষটার কদর করতেন।
তিনি তার পরশ পাথর ছবির জন্য যখন তুলসী চক্রবর্তীকে পারিশ্রমিকের অঙ্কটা জানান, তখন মানুষটা পরিচালকের হাত ধরে কেঁদে ফেলেন। এতে বিব্রত হয়েছিলেন সত্যজিৎ রায়। আসলে তিনি তো জানতেন যে টাকাটা তিনি তুলসী চক্রবর্তীকে দিচ্ছেন তা তার যোগ্য পারিশ্রমিকই নয়। এমনকি নায়কের ভূমিকায় কাজ করেও খুব কম পারিশ্রমিক নিতেন তুলসী চক্রবর্তী। এত বড় মাপের শিল্পী, গুণী প্রতিভা, আজীবন কাজ নিয়ে অনিশ্চয়তা, ভয়ের মধ্যেই দিন কাটিয়ে দিলেন। জাতীয় পুরস্কার তো দূরের কথা, একটা পদ্ম সম্মানও জোটেনি তার কপালে। অভিনয়ের সুবাদে প্রচুর মেডেল পেয়েছিলেন তিনি। তার প্রয়াণের পর অর্থের অভাবে সেই সব মেডেল বিক্রি করে দিন গুজরান বা দিন কাটাতেন তার বিধবা স্ত্রী। তবে এই নিঃসন্তান বিধবা মহিলাটির পাশে এসে তখন দাঁড়িয়েছিলেন মিঠুন চক্রবর্তী। সেই সময় সেই সঙ্গে আর্টিস্ট ফোরামও তাকে কিছুটা সাহায্য করেছিলেন। সত্যজিৎ রায় বহুবার একটি কথা উল্লেখ করেছেন যে তুলসী চক্রবর্তী মাপের অভিনেতা যদি আমেরিকায় জন্মাতেন তবে অস্কার তার ঝুলিতে শোভা পেত। অস্কার না হোক, বেঁচে থাকাকালীন কোনো উল্লেখযোগ্য পুরস্কারও জোটেনি তার। অনেকে বলেন যে সেই সময় অভিনয় দক্ষতা অনেকেই বুঝতে পারেননি, হবে হয়তো, তবে যদি না বুঝতেন এত ছবি কাস্ট করলেন কেন? পরবর্তী প্রজন্মের যারা নামী শিল্পী তারা তো তুলসী চক্রবর্তী সঠিক মূল্যায়নই করতে পারলেন না। তারপরেও একটা জাতীয় স্তরের পুরস্কার পদ্ম সম্মান তাকে কি সত্যিই দেওয়া যেত না? দুঃখ কষ্টের কথা এই যে দুমুঠো ভাতের জন্য দুয়ারে দুয়ারে ভিক্ষা করতে হয়েছে তার বিধবা স্ত্রীকে। এমন প্রতিভার এত চরম বঞ্চনার নজির খুব কমই রয়েছে।